আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা কুমিল্লা বোর্ডে রয়েছে, তো তোমাদের কিন্তু আজ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষাটি হয়েছে। তো তোমাদের MCQ নিয়ে হাজির হলাম। তো এখানে কিন্তু প্রশ্ন সেট ঘ রয়েছে, তো এখানে কিন্তু ক খ গ সকল প্রশ্ন রয়েছে, তো তোমরা সেগুলো দেখে নেবে। তো আমি তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। তো 1 হচ্ছে খ, 2 নাম্বার হচ্ছে ক, 3 নাম্বার হচ্ছে খ, 4 নাম্বার হচ্ছে খ, 5 নাম্বার হচ্ছে ঘ, 6 নাম্বার হচ্ছে ঘ, 7 নাম্বার হচ্ছে ঘ, 8 নাম্বার হচ্ছে ঘ, 9 নাম্বার হচ্ছে ক, 10 নাম্বার হচ্ছে ঘ, 11 হচ্ছে ক, 12 হচ্ছে ঘ, 13 হচ্ছে খ, 14 হচ্ছে ক, 15 হচ্ছে ঘ, 16 হচ্ছে ক, 17 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 18 হচ্ছে ক, 19 হচ্ছে খ, 20 হচ্ছে ক, 21 হচ্ছে ঘ, 22 হচ্ছে ঘ, 23 হচ্ছে খ, 24 হচ্ছে নিচের কোনটি সঠিক ক, 25 হচ্ছে ঘ।